বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লার বিস্ময়কর প্রভাব বিসমিল্লাহ রহমান রহিম পবিত্র কোরআনের একটি বরকতময় বাক্য আল্লাহর দুটি গুণবাচক নাম সংবলিত এই বাক্যটি সুরা তাওবা ছাড়া কোরআনের সব চোরার শুরুতে আছে তাছাড়া এটি কোরআনের স্বতন্ত্র আয়াত প্রতিটি ভালো কাজের শুরুতে এই বাক্যটি উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে এটি এমন একটি ফজিলতপূর্ণ আয়াত যা পাঠ করার মাধ্যমে ওই কাজে বরকতময় ও পূর্ণতা আসে হাদিসে এসেছে রাসুল সাল আলাইসাল্লাম এরশাদ করেন প্রত্যেক এমন গুরুত্বপূর্ণ কাজ যার শুরুতে বিসমিল্লা পড়া হয়নি তা অসম্পূর্ণ থেকে যায় তাই কল্যাণ ও পূর্ণতার জন্য মুমিনের প্রতিটি ভালো কাজের প্রারম্ভিক আমল এই বিসমিল্লা হওয়া উচিত মূলত এই আমলের মাধ্যমে মুমিন বান্দা তার কাজের ব্যাপারে আল্লাহর অনুগ্রহ ও দয়ার স্বীকৃতি দিয়ে থাকেন আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস পূর্ণ ব্যক্ত করেন বিসমিল্লার প্রভাব বিসমিল্লা একটি শক্তিশালী আমল এর মাধ্যমে শয়তানের কার্যক্ষমতা দুর্বল হয়ে যায় অকল্যাণ ও অনিষ্টতা থেকে রক্ষা পাওয়া যায় আবু মোলাই থেকে বর্ণিত তিনি একজন সাহাবি থেকে বর্ণনা করেন তিনি বলেন আমি একবার নবী করিম সাল্লাহ সাল্লামের সঙ্গে তার আরোহীর পেছনে ছিলাম এমন সময় আরোহী পা ফসকে পড়ে গেল তখন আমি বললাম শয়তান ধ্বংস হোক নবী সাল্লু আলাইসাল্লাম বলেন শয়তান ধ্বংস হোক এইরূপ বলো না কেননা এতে সে নিজেকে খুব বড় মনে করে এবং বলে আমার নিজ শক্তি দ্বারা এ কাজ করেছি বরং এরূপ মুহূর্তে বলবে বিসমিল্লাহ এতে করে সে অতি ক্ষুদ্র হয়ে যায় এমনকি মাসি সদৃশ্য হয়ে যায় খাওয়া দাওয়া সহ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা পড়া হলে সেই কাজে শয়তানের অংশদারি থাকে না রাসুল সাল্লু আল্লা সাল্লাম এরশাদ করেছেন যে খাবারে বিসমিল্লা পড়া হয় না সে খাবারে শয়তানের অংশ থাকে সেই খাবার মানুষের সঙ্গে শয়তানও ভক্ষণ করে অন্য একটি হাদিসে এসেছে শয়তান সেই খাদ্যকে নিজের জন্য হালাল মনে করে নাই। যে খাদ্যের ওপর বিসমিল্লা বলা হয় না প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লা সাল্লামের কাছে প্রথম ওহি নাজিলের সময়ও এই বাক্য পড়ানো হয়েছিল আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহতাল বলেন জিব্রাইল আল্লাহ সাল্লাম সর্বপ্রথম মোহাম্মদ সাল্লু আলহ্লামের পতি যা অবতীর্ণ করেছেন তা হচ্ছে জিব্রাইল আলাহ সাল্লাম বলেন হে মোহাম্মদ আপনি আশ্রয় চান মোহাম্মদ সাল্লাহু আল্লাহ সাল্লাম বলেন আমি সর্বশ্রোতা সর্বজ্ঞ আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি অথবা জিব্রাইল আলাহ সাল্লাম বলেন হে নবী আপনি বলুন বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লার মর্যাদা রক্ষা দাওয়াত নামা পোস্টার বা ব্যানার যা নির্ধারিত সময়ের পর কোনো প্রয়োজন হয় না আবার প্রয়োজন শেষে পথে ঘাটে ও নর্দমায় পড়ে থাকে কিন্তু বর্তমানে বরকত লাভের আশাই সেগুলোতেই আমরা বিসমিল্লাহ লিখে এর অমর্যাদা করছি মনে রাখতে হবে বিসমিল্লাহ রহমানি রহিম কোরআনের একটি মর্যাদাপূর্ণ আয়াত কোরআনের অন্য আয়াতের মতো এর প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা অপরিহার্য তাই এসব ক্ষেত্রে বিসমিল্লা হিউরহমানি রহিম আরবি বাংলা কোনোভাবেই লেখা উচিত নয় চিঠিপত্র ও গুরুত্বপূর্ণ কিছু লেখার শুরুতে বিসমিল্লা হিউরহমানুর রহিম লেখাচ্ছন্ন কিন্তু অনেকেই বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি লিখে থাকে এটা জায়জ নয় এতে করে বিসমিল্লার বরকত ও ফজিলত কিছুই পাওয়া যাবে না এ রীতি পরিহার করা উচিত কারো কারো তা আলা লেখার অভ্যাস আছে এতে আল্লাহর নাম স্মরণ করার স পাওয়া যাবে তবে বিসমিল্লাহ রহমানির রাহিম লেখার স্বতন্ত্র সুন্নত আদায় হবে না মোট কথা লিফলেট পোস্টার বা কোনো ধরনের কাগজের টুকরো যেগুলো সাধারণত সংরক্ষণ করা হয় না সেসব কাগজে বিসমিল্লা না লিখে বরং তা আরম্ভ করার সময় শুধু মুখে বিসমিল্লা পাঠ করে নিলে এর ফচিলত ও বরকত পাওয়া যাবে প্রিয় দর্শক শ্রোতমণ্ডলী ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আয়কন বটনটিতে ক্লিক করুন প্রিয় দর্শক লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ